এখনো বাংলাদেশে কিছু কিছু জায়গায় নির্বাচন হচ্ছে আর সেই নির্বাচনে আওয়ামী লীগের জয় জয়কার হচ্ছে এমনকি বিপরীতে বিএনপির ভরাডুবি হচ্ছে ভাবা যায় প্রশ্ন হচ্ছে যেটা কিভাবে হচ্ছে গেল কয়েকদিন আগে আমি একটা নিউজ দিয়েছিলাম সিলেটের জেলা আইনজীবী সমিতি নির্বাচনকে কেন্দ্র করে যেখানে আওয়ামী লীগ প্যানেলের বিশাল বিজয় হয়েছিল এখন আজকে মাদারীপুর জেলা আইনজীবীর সমিতি নির্বাচনেও এক অস্বাভাবিক বিজয় দেখছি যেহেতু এখন এখানে আওয়ামী লীগ সরকার নাই সো নির্বাচনটাকে যারা হোল্ড করেছেন বা যারা এটার কলাকুশলী আছেন নিশ্চয়ই আওয়ামী লীগ পন্থী না কিন্তু তারপরেও আওয়ামী লীগ পনেরোটা আসনের মধ্যে মানে পনেরোটা সিটের মধ্যে পদের মধ্যে চোদ্দোটাই পাইছে শুধু একটা পদ পায় নাই বিপরীতে বিএনপির হয়েছে ভরাডবি দশক মাদারীপুর জেলা আইনজীবীর সমিতি নির্বাচনে পনেরোটি পদের মধ্যে আওয়ামী পন্থীরা চোদ্দটিতে জয় পেয়েছেন সভাপতি পদ ছাড়া বাকি সব পদেই আওয়ামী লীগ বিজয়ী আর বৃহস্পতিবার রাত এগারোটার দিকে আইনজীবী সমিতি কার্যালয়ে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয় সভাপতি পদে আবার জয়ী হয়েছেন জামায়াত ইসলামীর অনুসারী এমদাদুল হক খান তিনি জেলা বিএনপির আহ্বায়ক জাফর আলী মিয়াকে সাতাত্তর ভোটের ব্যবধানে পরাজিত করেছেন এদিকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক রেজাউল করিমকে একশো পরাজিত করে সাধারণ সম্পাদক পদ বাগিয়েছেন সদর উপজেলা কৃষক লীগের আহ্বায়ক মাহবুব হোসেন শাকিল সিনিয়র সহসভাপতি পদে আনোয়ার হোসেন পেয়েছেন একশো তিরিশ ভোট জালালুর রহমান পেয়েছেন একশো তিরিশ ভোট তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন উনত্রিশ ভোট নিয়ম অনুযায়ী প্রতিদ্বন্দ্বী দুজন প্রার্থীর ভোট সমান হওয়ায় পুনরায় গণনা অথবা লটারি করা হবে আর বাকি পথগুলিও আপনার সবগুলোতে আওয়ামী লীগের নিরঙ্কুশ জয় আর এটার পরেই একটা প্রশ্ন উঠে এসেছে যে আওয়ামী লীগের এই কি বলে যে জনপ্রিয়তা অন্তত জেলা আইনজীবী সমিতি লেভেলে কিভাবে এতটা জনপ্রিয়তা তো এ নিয়ে আমরা যদি একটু দেখি এতগুলো পদ থাকতে সভাপতি পদটাতে কেন আওয়ামী লীগ বিজয়ী হইতে পারল না আচ্ছা এইটা নিয়ে আবার মাদারীপুর জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক গোলাম মাওলা তিনি বলছেন মাদারীপুর আইনজীবী সমিতির নির্বাচনে পনেরোটি পদের মধ্যে সভাপতি পদ ছাড়া চোদ্দোটি পদেই আওয়ামী লীগ আপনার কি বলা হয় যে তারা নির্বাচন করেছে মানে তারা এখানে প্রার্থী দিয়েছে তো সভাপতি পদে কেন দেয় নাই এবারে নির্বাচনে সভাপতি পদে সরাসরি আওয়ামী লীগের পদে থাকা কোনো নেতা অংশগ্রহণ করেননি আর আওয়ামী লীগের যদি কোনো নেতা অংশগ্রহণ করত তো তাদের ধারণা তিনি পাশ করতেন অপরদিকে এমদাদুল হক খান সভাপতি পদে আওয়ামীপন্থী আইনজীবীদের সমর্থন নিয়েই বিজয়ী হয়েছেন বলে দাবি করেছেন জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আপনার অ্যাডভোকেট মাসুদ পারবেজ তো সভাপতি পদে যিনি আছেন তিনি কিন্তু জামাত ইসলামের অনুসারী তো তার মানে এখানে জামাতের এই কি বলা যে সাপোর্টিংয়ে আওয়ামী লীগ কাজ করে গেছে আমরা যতটুকু বুঝতে পারছি আর আমাদের সদর থানার ওসি বলছেন মাদারীপুর সদর থানার ওসি যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই জন্য মাদারীপুর আইনজীবী সমিতির নির্বাচনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল কোনো রকম বিশৃঙ্খলা ছাড়াই সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে আর নির্বাচন কমিশনার যিনি আছেন অ্যাডভোকেট ফরাদ হোসেন বলছেন সুন্দরভাবে ভোট গ্রহণ ফলাফল ঘোষণা করা হয়েছে আর আপনার এখানে তো এখন অনেকেই বলছেন যে এই আইনজীবী পরিষদে যারা যারা আছেন যে সদস্যগুলো আছেন তারা দীর্ঘ ষোলো বছর এখানে সবাই ইনক্লুড হয়েছেন তো যার কারণে জেলা আইনজীবী বা বিভিন্ন জায়গার যে নির্বাচনগুলো হয় সেখানে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয় হয় তারপর বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই আমাদের বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটেছিল যেখানে বেশ কয়েকজন সেনা অফিসার তারা বরণ করেছিলেন আর এই ঘটনায় অনেক বিডিআর সেনা সদস্য তৎকালীন বিডিআর আজকের বিজিবি গ্রেপ্তার হয়েছিলাম পেছনে কি কারা জড়িত ভারতের র আমাদের দেশের কারা কারা জড়িত ছিল এটা নিয়ে আজও মানুষের মনে প্রশ্ন রয়ে গেছে একটা সুষ্ঠু ইনভেস্টিগেশন সাধারণ মানুষের মতন আমিও দাবি করি আর এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন সাংবাদিক ইলিয়াস তো সাংবাদিক ইলিয়াসের হস্তক্ষেপে আমরা দেখছি যে এই বিডিআর বিচার যেই মানে বিডিআর জওয়ানদের যে বিচারিক প্রক্রিয়া সেইটার গতি বৃদ্ধি পেয়েছে ইভেন গেল সপ্তাহে সম্ভবত দুই শতাধিকের কাছাকাছি বিডিআর জওয়ান আজ থেকে ষোলো সতেরো বছর আগে মানে অনেকে নিরপরাধ ছিল মামলা দিয়া গণহারে ওই পরিস্থিতিকে রিকাভার করার জন্য পেছনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেক নিরীহ মানুষকে ফাঁসাই দেওয়া হয়েছিল তো যেই ভুক্তভোগী পরিবারগুলো ছিল তারা দীর্ঘদিন চেষ্টা করছে তো সরকারের পটভূমি পরিবর্তনের পর সাংবাদিক ইলিয়াস তিনি কিন্তু এই বিষয়টাতে যথেষ্ট কাজ করছেন আর সমন্বয়কদের মধ্যেও কিছু ছেলেরা এটা নিয়ে কাজ করছেন এবার সাংবাদিক ইলিয়াসের পাশে দাঁড়িয়েছেন মাওলানা মিজানুর রহমান আল আজহারি হুজুর কিভাবে দাঁড়ালেন এই মুহুর্তে মাওলানা মিজানুর রহমান আজহারির যেই মাহফিলগুলো হচ্ছে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ হচ্ছে সেইখান থেকে যখন কোন একটা আওয়াজ উঠছে এই আওয়াজ পুরো বাংলাদেশকে কাঁপায় তাই না এটা একটা ভাইব্রেশন ক্রিয়েট করে তো দিন শেষে তিনি বিডিআরের যেই সেনা সদস্যরা ছিলেন মানে বিডিআর সদস্যরা ছিলেন তাদেরকে যে গ্রেপ্তার করে আদালতে মাধ্যমে একটা রাইট দিয়ে তাদের এই যে মোটামুটি যাবজ্জীবন জেলের যে মানে অ্যাক্টিভিটিস চলছে সেটাকে অন্যায় হিসাবে দাবি করেছেন তিনি বলছেন যে বিডিআরের সাবেক সদস্যদেরকে অন্যায়ভাবে আটক রাখা হয়েছিল আর আমরা দেখেছি সারা বাংলাদেশে এই বিডিআরের যারা সেনারা মানে সদস্যরা মুক্ত হওয়ার পরে কিছু পারিবারিক ঘটনা আমাদের সামনে আসছে যে একজন ভাই বিয়ের মাত্র সম্ভবত তিন দিন না ছয় দিন আমি সরি খেয়াল নাই এরকমই তিনি অ্যারেস্ট হলেন ষোলো বছর পরে ফিরে আসলেন আশ্চর্যের বিষয়ে কি জানেন ওনার এই স্ত্রী অপেক্ষায় ছিলেন স্বামীর আজকের যুগে ভাবা যায় ষোলো বছর আগে বিয়ার ছয় দিনের মাথা হ্যাঁ ছোট্ট একটা মেয়ে ছিলেন তার স্বামীকে এই মামলার মধ্যে ঢুকায় দেওয়া হলো আর তিনি ষোলো বছর ফিরে পরে এসে দেখেন তার স্ত্রী তার জন্য অপেক্ষা করছে মানে এই ঘটনাটা মানুষের গায়ের পশম দ্বারা করায় আরও কিছু ঘটনা আছে মানবিক যে একজন মেয়ে তার বাবা মানে তার যখন জন্ম হয়েছে ছয় মাস তো সে আপনার জন্মের পর তার বাপ জেলে এখন যখন বের হয়ে আসছে মেয়ের বয়স সতেরো বছর বাবা কেমন ঠিকমতো দেখেও নাই দেখতেও পারে না তো এরকম নানান প্যাথেটিক স্টোরি যারা এখন মুক্তি পাচ্ছেন তাদের কাছ থেকে আমরা দেখছি ইভেন সবাই দাবি করছেন যে তাদেরকে অন্যায়ভাবে এই ঘটনায় ফাঁসি দেওয়া হয়েছে ইভেন এই ঘটনাটার সুষ্ঠু একটা তদন্ত তারা দাবি করছেন তো আজারি হুজুর বলছেন আমরা বাংলাদেশে অন্যায় দেখতে চাই না প্রতিহিংসার রাজনীতি দেখতে চাই না একদল আরেক দলকে নিশ্চিন্ন করুক আমরা সেই রাজনীতিও দেখতে চাই না সুশাসনের বাংলাদেশ চাই মানবিক বাংলাদেশ চাই এবং কি এখানে তিনি আপনারা বলছেন যে এই বিডিআর ইস্যুতে যে এটার একটা সুষ্ঠু ইনভেস্টিগেশন হোক যারা অন্যায়ভাবে আটক আছে তাদেরকে মুক্তি দেওয়া হোক আমি ওইটার সাথে এক কারণ বাংলাদেশে হয় কি সব সময় এটা সব সরকারের সময় এন্টার্নাল অনেক কিছু থাকে যাদেরকে তারা বাধা মনে করে সরাই দেয় আর এগুলোতে কাজ করে কারা আমাদের একটা বাহিনী আর একটা বাহিনীর মধ্যে বা এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে খায়া ফেল একজন আরেকজন রে আর দেখছি এরকম অনেক ঘটনা জাস্ট হচ্ছে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ পাশাপাশি উপরমহলের অর্ডার পাশাপাশি কিছু হয়তো প্রমোশন কিছু ক্যাশ লিকুইড বিদেশে বাড়ি আরেকটা মানুষের জীবন শেষ করে দিচ্ছে নিরীহ মানুষটাকে ফাঁসাই দিচ্ছে তাই মনে করি আজারি হুজুরের এই আওয়াজটা আরও অনেকটা পজিটিভ ভাইব্রেট ক্রিয়েট করবে বিডিয়ারের সেই ঘটনাটার অরিজিনালিটি কি আসলে কিভাবে কি হয়েছে এটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত জাতি জানতে চায় এতগুলা মেধাবী অফিসার বাংলাদেশের ইতিহাস আমি জানি না একসাথে আর মারা গেছে কিনা এত নৃশংসভাবে যারা প্রকৃত অপরাধী তাদের বিচার হোক আর যাদেরকে এটার জালের মধ্যে ফালাই দেওয়া হয়েছে খাবার হিসাবে তাদের সবাইকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক আওয়ামী কি নিষিদ্ধ হয়ে যাবে আওয়ামী লীগ কি রাজনীতি করতে পারবে শেখ হাসিনা কি বাংলাদেশে ফিরতে পারবে এই প্রশ্নগুলো শুধুমাত্র যে যারা আওয়ামী লীগ সমর্থক বা আওয়ামী লীগের নেতা কর্মী তাদের মধ্যে নয় আওয়ামী বিরোধী রাজনৈতিক যে শিবির রয়েছে রাজনীতির যে বলয় রয়েছে সেই উঠছে সবার একটা জিজ্ঞাসা শেখ হাসিনা কবে নাগাদ ফিরবে বা শেখ হাসিনাকে অন্তর্বর্তীকালীন সরকার ফিরিয়ে আনতে পারবে কিনা নাকি ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেবে এই প্রশ্নগুলো কিন্তু বারংবার উঠছে তো আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে কিনা বা ফিরতে পারলেও তাদেরকে কি পরিমাণ মূল্য হবে সেটা অনেক কিছুর উপর নির্ভর করে তিনি তিনি সংবিধান সংস্কার কমিটির একজন সদস্য এবং তিনি বলেছেন কয়েকটা শর্ত তিনি বলেছেন যে মোটামুটি চারটা শর্তে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারে সে চারটা শর্ত এরকম ভাবে তিনি বলেছেন যে সে চারটা শর্তের মূলটা হচ্ছে মূলত যে শেখ পরিবার বিহীন একটি আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের বর্তমান যারা শীর্ষস্থানীয় নেতা সেই শীর্ষস্থানীয় নেতা একটি আওয়ামী লীগ মানে ব্যাপারটা এরকম যে আওয়ামী লীগকে আপনারা বর্তমানে যেরকম আওয়ামী লীগ দেখছেন এটার পুরোটা বদলে দিয়ে খুলন একটি আহ নতুন ভাবে আসবে আসলে আওয়ামী লীগ হয়তোমার নামটা থাকবে শুধু আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগের চেহারা পুরোপুরিভাবে পরিবর্তন হয়ে যাবে তো যেটা যে চারটা শর্তের কথা তিনি বলেছেন এই চারটা শর্ত আসলে যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা যে মেনে নেবেন ব্যাপারটা আসলে তা নয় তারপরেও আমি একটু বলতে চাই তিনি যে চারটা শর্তের কথা বলেছেন বা এটি বলা যে অনেকটা সরকারের মনোভাবও হতে পারে এরকম ভাবেই তারা হয়তো বা ভাবছেন যে আওয়ামী লীগকে যদি তারা নিষিদ্ধ না করেন তাহলে হয়তোবা তারা আওয়ামী লীগকে এই ধরনের শর্তগুলো তারা দিতে পারেন সেই যে চারটা শর্তের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে ষোলো বছরের শাসন আমলে বিশেষ করে দু সালের আন্দোলনের সময় সংঘটিত অপরাধের জন্য নিঃশর্ত ক্ষমা চাওয়া আমি প্রত্যেকটি শর্ত নিয়ে একটু আলোচনা করতে চাই আওয়ামী লীগের পার্সপেকটিভ থেকে যে আওয়ামী এটা করলে কতটুকু তারা লাভবান হতে পারে কতটুকু তারা ক্ষতির শিকার হতে পারে বলা হচ্ছে যে ষোলো বছর ধরে আওয়ামী লীগের যে দুঃশাসন বিশেষ করে চব্বিশে যেই জুলাই আগস্টে গণহত্যা বা গণ অভ্যুত্থান সেটার জন্য নিঃশর্ত ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছে এখন ধরেন জামাত ইসলাম কিন্তু যে ঘটনা এখনো পর্যন্ত তারা ক্ষমা চায়নি কেন চায়নি কারণ তারা মনে করে তারা সালে সঠিক অবস্থানে ছিল এবং আপনারা দেখেছেন কয়েকদিন আগে ছাত্র সংবাদ আহ মিবি সেটার নাম সেটা শিবিরের একটি একটি প্রকাশনা সেখানে বলা হয়েছে যে মুক্তিযোদ্ধারা তখনকার সময় মুসলিমরা তারা ভুল বুঝে ভুল জেনে ভুলভাবে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল নানান ভাবে কারণ তারা এটা এখনো তারা একই রকম ভাবে ভাবে একাত্তরের ঘটনা তারা পঁচিশে এসেও একই রকম ভাবে ভাবে তারা যতই রাজনীতির জন্য তারা মুখোমুখি এখন অনেক দেশ প্রেমিক দেশ প্রেমের কথা তারা বলুক না কেন বাংলাদেশ সৃষ্টি বা জন্মের সময়কার ঘটনা বা মুক্তিযুদ্ধ নিয়ে তাদের ভাবনা আসলে এখনো একই রকমই রয়েছে তার এটা স্বীকার করবে না কেন করবে না কারণ যদি তারা স্বীকার করে বা যদি তারা ক্ষমা চায় যদি তারা ক্ষমা চায় তার মানে তারা সবকিছু স্বীকার করলো সবকিছু যখন স্বীকার করবে তখন তো ধরেন এখন ক্ষমা করবো কিনা সেটা তো আমার দায় আপনি একটা অপরাধ করলেন আপনি যতক্ষণ পর্যন্ত অস্বীকার করবেন বা যতক্ষণ পর্যন্ত এটা নিয়ে আপনি আপনি কথা বলবেন না এড়িয়ে যাবেন উত্তর দিতে গিয়ে বা যতক্ষণ পর্যন্ত পর্যন্ত আমাকে দায় দিবেন ততক্ষণ কিন্তু আপনি প্রমাণিত হননি আপনার পক্ষে তখনও আপনি বলার কিছু থাকবে কিন্তু যখনই আপনি ক্ষমা চাইবেন যে আমি করেছি মাফ করে দিবেন তখনই তো সব দায় আপনার ঘরে গিয়ে তখন আমার দিকে অম অপশন সার্চ বা আমি ប្រக்க ক্ষমা করব কি করব না তো সেই কারণে জামাত এতদিন পর্যন্ত এখনো তারা ক্ষমা চায়নি এবং মনে হয় না তারা ভবিষ্যতে ক্ষমা চাইবে কারণ ক্ষমা চাইলে তখন তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো মানে এখনো অনেকে এটা অবিশ্বাস করেন যে আসলে কে কতরে জামাতগুলো করেছে আল বদর আল শাম সেগুলো করেছে এই যে অস্বীকার করেন এখন অনেকেই এখন অবিশ্বাস করেন এখন অনেকে একটা কনফিউশনে রয়েছেন জামাতের কনফিউশনগুলো থাকুক কারণ তারা জানে তারা কি করেছে তারা স্বীকার করলে মানুষের মধ্যে কনফিউশন থাকবে না মানুষ ক্ষমা করবে না উল্টো মানুষ শিওর হয়ে যাবে হ্যাঁ তোমরা আসলেই করেছে এগুলো তোমরা অপরাধী তো এই প্রথম শর্ত যদি আওয়ামী লীগ মানে বলা যায় আওয়ামী লীগের নৈতিকভাবে বড় তাদের পরাজয় ঘটে যাবে এবং চব্বিশের গণহত্যার সকল দায় তাদের ঘাড়ে গিয়ে পড়বে এখন যেমন আমরা শেখ হাসিনার বক্তব্য শুনি তিনি বলেন যে এগুলো আসলেই কিলিং হেজেন ছিল এখানে সরকার করেনি ষড়যন্ত্র ছিল এগুলো তো এখন শেখ হাসিনা বলেন ভাই এগুলো আওয়ামীমের সমর্থক যারা যারা আওয়ামীলি করবে যারা তাদের দিক থেকে এগুলো বারবার বলা হয় কিন্তু যখনই শেখ হাসিনা বা আওয়ামীলি এটা ক্ষমা চাইবে তখনই সকল দায় তাদের বিরুদ্ধে যত অভিযোগ সব অভিযোগ তারা মেনে নিয়েছেন। মেনে নেয়েই তো তারা ক্ষমা চাইবেন এই যে মেনে যখন নিবেন তখনই তাদের রাজনৈতিকভাবে পরাজয় ঘটবে এবং আমার যেটা মনে হয় শেখ হাসিনা বা আওয়ামীলি এটা কখনো করবে না পরবর্তীটা হচ্ছে দলের বর্তমান মতাদর্শ পরিত্যাগ করা এখন এই মতাদর্শ আসলে অনেক রকম হতে পারে সরকার যে লীগের যেই গঠনতন্ত্র রয়েছে সেই গঠনতন্ত্রে যে মতাদর্শগুলো রয়েছে মতবাদগুলো রয়েছে আওয়ামী লীগ কেন পরিবর্তন করবে যদি আওয়ামী লীগ পরিবর্তন করে তখন তার এটি আওয়ামী থাকবে না হ্যাঁ সেই গঠনতন্ত্র তো খারাপ নয় তাই না এখন ধরেন যে কোনো কিছু ধর একটা লেখা রয়েছে একটা গঠনতন্ত্র রয়েছে এরকম ভাবে চলবে এখন আমি হয়তো ওরকম ভাবে চলিনি সেটা পাই আসলে আমার ওই জন্য ওই গঠনতন্ত্রকে দায়ী করতে পারি না যেমন আমাদের আহ সংবিধানে রয়েছে ধর্ম নিরপেক্ষতা কিন্তু আদৌ কি আমরা ধর্ম নিরপেক্ষ একটি রাষ্ট্র দেখছি দেখছি না কিন্তু দেখতে পাচ্ছি না আধিপত্য আমরা দেখতে পাচ্ছি যারা সংখ্যা সংখ্যা সংখ্যাগুরু তাদের মধ্যে ক্লাস দেখতে পাচ্ছে এবং এগুলো আরো যেন বাড়ছে তো এখন এই যে তাই বলে কি মানে ধর্ম নিরপেক্ষতা শব্দটা খারাপ কি খারাপ নয় আমরা মানতে পারছি না সেটা আমাদের প্রবলেম কিন্তু আওয়ামী লীগের যে গঠনতন্ত্রে যে সুন্দর সুন্দর কথাগুলো বলা হয়েছে বা মতাদর্শ সেটা নিশ্চয়ই খারাপ নয় কিন্তু এগুলো যে মানা হয়নি এগুলো যেন মানা হয় বরং সেটা দিকে হয়তো আওয়ামী লীগ সেটার দিকে হয়তো ফোকাস করবে আর তো হচ্ছে শেখ হাসিনার পরিবারের কোনো সদস্যকে আর নেতৃত্বে না রাখা এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেখেন পঁচাত্তরে পনেরোই আগস্ট যখন শেখ মুজিবুর রহমানের পরিবারের সবাই প্রায় নিহত হলেন দুইজন প্রায় না সবাই নিহত হলেন তার দুই কন্যা ছাড়া তখন শেখ হাসিনা ছয় বছর দেশের বাইরে আওয়ামী লীগকে টেনে মানে একসাথ করে রাখার চেষ্টা করেছেন অনেকেই তারাও খুব একটা শক্তিশালী করতে পারছিলেন না আওয়ামী লীগকে শেখ হাসিনা তখন একেবারেই রাজনীতির ছাত্র রাজনীতি করেছেন কিন্তু পরিবার পরিজন হারিয়ে তিনি ভারতে আশ্রয় নিয়েছেন সে বিদেশ বিভূয় থেকে শেখ হাসিনা দলের সভানেত্রী হয়ে তারপর তিনি বাংলাদেশে ফিরেছেন দলটিকে তিনি অনেকবার একেবারে শীর্ষস্থানে নিয়ে গিয়েছেন তিনি এখনকার চব্বিশের তার যে জুলাই আগস্টের গণভ্যতা নিয়ে তার সমালোচনা করা যায় কিন্তু তিনি যদি না আসতেন বা তিনি যদি না থাকতেন বা শেখ মুজিবের পরিবারের কোনো সদস্য বা রক্ত যদি না থাকতো তাহলে কিন্তু আওয়ামী লীগ এই পর্যায়ে আসতে পারতো না আওয়ামী লীগ দেশের শীর্ষস্থানীয় একটি রাজনৈতিক দলে আবারও ঘুরে দাঁড়াতে পারতো না তো এটা বা যারা আওয়ামী লীগ করে বা যারা সমর্থক তাদের কাছে শেখ শেখ মুজিব শেখ হাসিনা এগুলো তাদের কাছে এখন আপনি যত ঘৃণা করুন না কেন এগুলো তাদের কাছে আবেগের বিষয় এগুলো যদি না থাকে ধরেন আহ বিহীন কোনো একজন আওয়ামী লীগের সভাপতি হয়ে গেল এটা কেউ মানবে না মানে আওয়ামী লীগের লোকেই মানবে না সাধারণ মানুষ অনেক পরের কথা কেউই মানবে না